আঙ্কেল ওই তোর এত বড় সাহস তুই এত দামি ঘড়িটা হাতে নিছিস কেন বল আঙ্কেল এই ঘড়িটার দাম কত এই ঘড়ির দাম 5000 টাকা তোর কি কেনার ক্ষমতা আছে এই ঘড়ি কি আঙ্কেল 5000 টাকা হ্যাঁ এটা দাম 5000 টাকা শুনি কি তোর দম বের হয়ে গেল নাকি আঙ্কেল ঘড়িটা অনেক সুন্দর হ্যাঁ সুন্দর তো হবেই আর শুন এই দামি ঘড়িটা কেনার মতো তোর ক্ষমতা নেই রাখেন না আমার কাছে তো পাঁচ হাজার টাকা নাই যা সরা কেন থেকে তোর মতো ফকির নিয়ে এই ঘড়ি কখনোই কিনতে পারবে না আঙ্কেল একটা কথা বলি রাগ কইরেন না আপনি এই বিক্রি করেন না আমি কালকে এসে নিয়ে যাব কেন এই ঘড়ি আমি কেন বিক্রি করব না আর কালকে তুই টাকা কই পাবি কালকে কি তোর লটারি লাগবে নাকি আঙ্কেল মনে করেন ওইটে আমি কালকে এসে টাকা দিয়ে এই ঘড়িটা নিয়ে যাব এ কথার বলারই তো ভালোই চটং চটং মনে করেন এইটাই হ্যাঁ এই শোন এটা অনেক দামি ঘড়ি তুই এই ঘড়ি কখনোই কিনতে পারবি না যা এখান থেকে বেচা কিনার টাইমে ডিস্টার্ব করিস না বেরো তাড়াতাড়ি আমি বললাম তো আঙ্কেল কালকে এসে টাকা দিয়ে ঘড়িটা নিয়ে যাব দয়া করে এই ঘড়িটা বিক্রি করেন না আচ্ছা ঠিক আছে যা কালকেরটা কালকে দেখা যাবে আচ্ছা ঠিক আছে আঙ্কেল আমি কিন্তু আসব আসছে দামি ঘড়ি কিনতে মেজাজটাই গরম করে দিল সোহাগ ঘড়িটা অনেক সুন্দর এটাই নিয়ে নি হ্যাঁ মিরাজ ঘড়িটা আসলেই সুন্দর এটা নিয়ে নে এটা তোর হাতে অনেক সুন্দর মানাবে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন ওই স্যারের হাতে ঘড়িটা অনেক ভালো মানাবে আচ্ছা ঠিক আছে ভাই আপনি এটাই প্যাক করে দেন আচ্ছা ঠিক আছে স্যার পেমেন্টটা কি ক্যাশে করবেন নাকি কার্ডে করবেন হ্যাঁ ভাই আমি কার্ডেই পেমেন্ট করে দিতেছি আঙ্কেল কি তুই তুই আবার আসছিস হ্যাঁ আঙ্কেল আমি বলছিলাম না কালকে আসব ঘোড়াটা কি বিক্রি করে ফেলছেন বিক্রি করব না কি করব তোর জন্য কি আমি ঘোড়িটা রেখে দিব এই ঘড়িটা এই স্যার কিনে নিছে আঙ্কেল আমি আপনাকে কত করে বললাম ঘোড়াটা বিক্রি করতে না তারপর আপনি বিক্রি করে দিলেন এই তোর জন্য কি আমি ঘড়ি বিক্রি করব না তোর তো গতকালকে কালকে আসার কথা ছিল তুই আজকে আসলি কেন আঙ্কেল আমি কালকে সব টাকা জোগাড় করতে বাইরে রে তাই আজকে আসছি ও আচ্ছা আচ্ছা আজকে সব টাকা জোগাড় হয়ে গেছে হ্যাঁ আঙ্কেল এই যে সব টাকা জোগাড় হয়ে গেছে কি তুই এত তাড়াতাড়ি 5000 টাকা জোগাড় করে ফেলছিস নাকি কোন জায়গা থেকে আবার চুরি করে আনছিস আঙ্কেল আমি চুরি করি নাই তো যেদিন কে আমি ঘড়িটা দেখছি ওই দিনকে কে আমি ভাইব বানিয়েছিলাম এই ঘড়িটা আমি বই। আর জানেন আঙ্কেল এই ঘড়িটা কেনার জন্য আমি কত কষ্ট করছি কখনো মানুষের বাসায় কাজ করছি আবার কখনো হোটেলে যে অ্যাপেলটা ধুইয়া দিছি আর জানেন আঙ্কেল আমি ঘড়িটা কেনার জন্য মানুষের বাথরুম পর্যন্ত পরিষ্কার করছি কি বলো মামনি সামান্য একটা ঘড়ি কেনার জন্য তুমি এত কষ্ট কেন করছো বলো তো মামনি তুমি এই সামান্য ঘড়িটা কেনার জন্য এত কষ্ট করতে গেলা কেন আঙ্কেল আজকে আমার বাবার জন্মদিন আর আমার বাবা আমাকে বলছিল বাবার নাকি ঘড়ি অনেক পছন্দ তাই তো আমি বাবার জন্মদিনে এই ঘড়িটা বাবাকে উপহার দিতে চাইছি বাবা বলছিল ওই জিনিসটা তো সাদদের বাইরে তুই চেষ্টা করবে ওই জিনিসটা হাসিল করার হ্যাঁ তোমার বাবা ঠিকই বলেছে যে জিনিস সাদদের বাইরে সবসময় চেষ্টা করতে হয় ওই জিনিসটা করার আঙ্কেল এইজন্যই তো আমি এই ঘড়িটা নিতে চাইছিলাম কিন্তু আঙ্কেল তো এটা আপনার দাকাতে বিক্রি করে ফেলছে মিরাজ তুই একটা কাজ কর এই ঘড়িটা ওকে দিয়ে দে আর তোর জন্য অন্য দোকান থেকে একটা ঘড়ি কিনে নে চল হ্যাঁ তুই ঠিকই বলেছিস ভাই এই ঘড়িটা আপনি ওকেই দিয়ে আমরা না হয় অন্য থেকে একটা ঘড়ি কিনে নিব চল থ্যাংক ইউ স্যার আবার আসবেন মামুনি এই ঘড়িটা তুমিই নাও আর এই ঘড়িটার জন্য তোমাকে কোনো টাকা দিতে হবে না কিন্তু কেন কারণ তোমার ব্যবহার আমার কাছে অনেক ভালো লাগছে